আরও একবার welcome বন্ধুরা তোমাদেরকে আমার এই চ্যানেলে UNIQUE EXAMS TUTORIAL-এ। আজকে তোমরা দেখছো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফর্মুলা যেটা সরল সুদের ক্ষেত্রে প্রযোজ্য, I equal to PRT by 100, যেটি দশম শ্রেণী এবং নবম শ্রেণী তোমাদের সরল সুদ কষার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ফর্মুলা। একটি মাত্র ফর্মুলার সাহায্যে সমস্ত যত সরল সুদ কষার সংক্রান্ত প্রশ্ন আছে সব সলভ হয়ে যাবে। বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের বোঝানোর। আমার এই ছোট্ট চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবে, বন্ধুদের শেয়ার করে দেবে।
মানব সর্বহারা মানুষদের পরিবারের মননযোগ্য ব্যক্তিত্ব।
চলো দেখা যাক, শুরু করা যাক আজকের টপিকস। দেখো বন্ধুরা, আজকের টপিক কী ছিল?
নগ্ন করল আফ্রিকা সমস্ততা।
আজকের টপিক ছিল সরল সুদ। তাহলে সরল সুদের যে ফর্মুলাটি অত্যন্ত ইম্পর্ট্যান্ট ফর্মুলা, যে ফর্মুলাটির সাহায্যে সমস্ত অঙ্ক সলভ করা যাবে, সেই ফর্মুলাটি হচ্ছে I equal PRT by 100।
কার্যকলাপের মানসিক উৎপত্তির কারণ কি? নগ্ন করল আফ্রিকা মহাদেশের উপনিষদ। আফ্রিকার ইতিহাস সেখানে ঔপনিবেশিক শাসকের নিয়ম অত্যাচারের চরম ক্ষেত্রে।
দেখো তাহলে প্রত্যেকটি লেটারের সাথে আমাদের আগে পরিচিত হয়ে নিতে হবে।
আফ্রিকার ইতিহাসে সেখানে ঔপনিবেশিক শাসকের অত্যাচারের ফলে তারা দুর্বিবস্ত হত্যা, ধ্বংসলীলা ও নিরপরাধ মানুষদের মননযোগ্য।
যাদের প্রথম প্রথম একটু অসুবিধে হয় তারা ভালো করে দেখো। আই ইকুয়াল আমরা কি জানি না, I equal interest or সুদের পরিমাণ, অর্থাৎ I equal কি হলো তাহলে সুদের পরিমাণ বা ইন্টারেস্ট।
তারা যুগ যুগ ধরে সে দেশে চালিয়েছে হত্যা, ধ্বংসলীলা ও নিরপরাধ মানুষদের মরণযোগ্য।
নেক্সট কি আছে? নেক্সট হচ্ছে দেখো তাহলে সুদের পরিমাণ হলো পি। তাহলে পি বলতে আমরা কি বুঝি?
তারা যুগ যুগ ধরে
পি বলতে আমরা বুঝবো এখানে সরল সুদের অঙ্কে প্রিন্সিপাল বা আসল, প্রিন্সিপাল বা আসল, পি ইকুয়াল আসল। Next R, R equal rate of interest, যেটা বাংলায় লিখলে সুদের হার। এটাকে বুঝে নিতে হবে যে বাৎসরিক সুদের হার কত ম্যাক্সিমাম প্রশ্নের ক্ষেত্রে বের করতে দেওয়া হয়।
তারা যুগ যুগ ধরে চালিয়েছে তারা যুগ যুগ ধরে সে দেশে চালিয়েছে হত্যা, ধ্বংসলীলা ও নিরপরাধ মানুষের মরণযুদ্ধ।
সো আর ইকুয়াল সুদের হার। Next T, T equal time or সময়।
তারা যুগ যুগ ধরে তারা যুগ যুগ ধরে চালিয়েছে তারা যুগ যুগ ধরে চালিয়েছে হত্যা, ধ্বংসলীলা ও নিরপরাধ মানুষদের মরণযজ্ঞ।
দেখো তাহলে টি ইকুয়াল সময় হলো। তাহলে আমাদের এই ক্ষেত্রে এই ফর্মুলাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ formula, I equal PRT by 100।
আফ্রিকার বর্বর হিংসা এবং মনুষ্যত্বহীনতার ফলে সেখানে ভিন্ন দাসপ্রথার প্রচলন
এই ফর্মুলাটি দিয়ে সমস্ত প্রশ্নের যত সরল সুদ সংক্রান্ত প্রশ্ন আছে সব সমাধান হয়ে যাবে I equal to PRT by 100 দিয়ে।
মননযোগ্য। এই সাম্রাজ্যবাদী স্বঘোষিত সভ্যের দল আফ্রিকা মহাদেশের বুকে এঁকে দিয়েছিল লাঞ্ছনা, বঞ্চনা ও তোমাদের চিরচিহ্ন।
তাহলে I ইকুয়াল কী হলো সুদের পরিমাণ, পি ইকুয়াল প্রিন্সিপাল আর আসল, আর ইকুয়াল সুদের হার বা rate of interest, T equal সময়। তাহলে ব্যাস এটা কমপ্লিট হয়ে গেল। তাহলে এই ফর্মুলাটি অত্যন্ত ভালো করে কিন্তু তোমরা কণ্ঠস্থ করে নেবে, তাহলে কিন্তু সমস্ত প্রশ্নগুলো খুব সহজেই পারবে।
এই সাম্রাজ্যবাদীদের দল আফ্রিকা মহাদেশে এঁকে দিয়েছিল মানে।
দেখার জন্য ধন্যবাদ, প্লিজ সাবস্ক্রাইব করে দিও।